সৌদি আরব ঈদের দিন কি ঘোরাঘুরি করবো, জাস্ট এত পরিমাণ গরম, গরমের কথা আর বলার বাইরে, মানে বাইরে বের হওয়াই যায় না। সন্ধ্যার পরে বের হয়েছি, তারপরে মনে হচ্ছে যে প্রচুর গরম। তারপরে হচ্ছে আমরা ঈদের দিন বের হইনি কোনো জায়গায়, ঈদের দ্বিতীয় দিন রাত্রে বের হয়েছিলাম একটু। এখনো যে পরিমাণ গরম, বাইরে এসে খুবই খারাপ লাগতেছিল। আয়ানবাবু তো একটু খুশি হয়েছে, কারণ বাইরে বের হইতে পারছে। ও ভিতরে মানে রুমে থাকতে থাকতে বিরক্ত বোধ করে, বাইরে বের হওয়ার জন্য অনেক কান্না করে। আর ঘুরতে গেলে তো বাচ্চারা সবাই খুশি। আর আমরা আজকে মানে ভাবিরা মিলে দুই মানে অন্য একটা ভাবি আছে অন্য ফ্লাইটে, ওরা সবাই মিলে আর কি ঘুরতে গেছিলাম।
আর তো
এখানে বেশি দূর ঘুরতে যাইনি আজকে, যেহেতু গরম আর সন্ধ্যার পরেই বের হয়েছি, বেশি দূরেও যাওয়া যাবে না। তো বাসার কাছাকাছি একটা খালের মতো আর কি পার্ক আছে, ঝর্ণা সিস্টেম, সেই জায়গায় যাচ্ছিলাম। কোরবানি ঈদে যেহেতু দেখা যায় কোরবানি টোরবানি দেওয়া হয়, ঈদের দিন কিন্তু কেউ অতটাও ঘোরাঘুরি করে না, দেশেই হোক আর বিদেশেই হোক যেখানেই হোক। আমাদের তো ঈদের দিন বের হইতেই পারি নাই, তো ঈদের পরের দিনই হচ্ছে ঘুরতে বের হয়েছে। কে কে ঈদের পরের দিন ঘুরতে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা বাকালার সামনে দাঁড়াই করেছিল, মানে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনেই প্রায় সব জায়গায় হচ্ছে সৌদি আরব বাকালা থাকে। বাকালা বলতে অনেকে আবার বুঝবে না বাংলাদেশে দোকান, দোকানের সামনে পেট্রোল পাম্পেই কিছু দোকান থাকে।
সব
তো এইখানে দাঁড়াই করায় কিছু জিনিস নিচ্ছিল, চিপস, চকলেট, মানে আর কি বিচি টিচি, যে এখানে আইসক্রিম নিচ্ছিল, কারণ প্রচুর গরম ছিল, আইসক্রিম খেতে খেতেই আমরা যাচ্ছিলাম।
মাছ
কয়েকটা দিন মানে এত পরিমাণ গরম পড়ে জানি না, মানে মনে হয় যে বরফ খেলেই ভালো লাগবে। তো আইসক্রিম আমরা খাচ্ছিলাম, আমার কারণ বাইরে বের হলে আইসক্রিম খেতে ভালো লাগে।
তো
এখানে এক একজন এক একটা ব্যাগ নিচ্ছিল, মানে নিয়ে আমরা বসতেছিলাম। আর এইখানকার ভিউটা অনেক ভালো লাগে, আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই জায়গায় অনেকবারই এসেছি, আমার কাছে কেন জানি এই জায়গাটা অনেক ভালো লাগে। আর ঈদের দ্বিতীয় দিন আজকে এত পরিমাণ ভিড় ছিল, কোনো জায়গায় বসার মতো জায়গা ছিল না, এত পরিমাণ ভিড় এই জায়গাটা।
এই
ভিউটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইখানে চাঁদ দেখলে মনে হচ্ছিল কত সুন্দর, যেন একদম অনেক সুন্দর চাঁদ উঠেছিল।
মানে
আর এইদিকে দেখেন এরা তো পাকিস্তানিরা কি করতেছে, ধুমো উঠায় মানে পুরোটা ভরে ফেলছে, মানে চারপাশে শুধু মুরগি পোড়া, মানে খাসি পোড়াইতেছে, মুরগি পোড়ানো এটাই। তো এইদিকে তো আমরা মানে বসে আয়ান তো দেখতেছিল যে মাছ, আয়ানের বাবার সাথে বসে বসে, আর অন্যদিকে হচ্ছে ভাবির ছেলে দুইটা ছিল, তারা তো মাছ ধরার জন্য অলরেডি নেমেই পড়েছে। আজ শুধু আপনাদের সঙ্গে হচ্ছে ঘোরাঘুরির ভিডিও শেয়ার করতেছি, রান্না বান্না সবকিছু, আর রান্না বান্নার ভিডিও তো সবসময় শেয়ার করাই হয়। তো আজকে বাইরে ঘুরতে এলাম দেখে আপনাদের সঙ্গে ঘোরার ভিডিওটাই শেয়ার করতেছি।
আর
আজকে হচ্ছে এত পরিমাণ জ্যাম ছিল বাইরে যা বলার মতো না, মানে প্রত্যেকটা মানে কোনো বাসায় হয়তো কেউ বাসায় নেই, সবাই রাত্রেই বের হয়েছে, হয়তো তো বের হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ প্রচুর গরম থাকে, এই কারণে দিনে কেউ বেরও হইতে চায় না।
প্রত্যেক দিনে
আর সৌদিরা তো বেশিরভাগ সময় হচ্ছে রাত্রেই বের হয়, রাত্রে ছাড়া ওরা বেরই হয় না, কারণ এত গরমে কখনোই ওরা বের হইতে চায় না। বাচ্চারা তো পানি দেখে খুবই খুশি হয়েছে, আর এই পানির মধ্যে মাছ ধরেছে, দেখেন কতগুলো আমি দেখতেছিলাম, আমার কাছে নিয়ে আসতেছিল বারবার, আজ আন্টি দেখো কত মাছ ধরেছি। আসলে অনেকগুলা ধরা হয়েছিল, কিন্তু প্রচুর গরম না, বাসায় আনতে চাচ্ছে, মারা গিয়েছে, পরে আবার ছেড়ে দেওয়া হয়েছে। রাত্রে তো অতটা ভিউ ভালো বোঝা যায় না, দিনে হলে মাছ অনেক অতিরিক্ত মাছ দেখা যায় এবং বোঝাও যায়, এই কারণে দেখা যায় রাত্রের তো এই ভিউটা বোঝা যাচ্ছিল না।
আর
এত পরিমাণ গরমের মধ্যে আসলে মাছ কিভাবেই বেঁচে থাকবে।
অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছেন এই এরিয়াটা কোথায়, যারা সৌদি আরবে থাকে রিয়াদের মধ্যে আর কি। আমি এই এরিয়াটা হচ্ছে 24 নাম্বার বলে অনেকে চিনতে পারেন, 24 নাম্বার হাজমের নিচে আর কি। এই জায়গাটা অনেক সুন্দর কিন্তু, আপনারা এসে দেখতে পারেন। আর ঝর্ণা সিস্টেম আছে, আমরা ওইদিকে আর কি যাইনি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।